কি রে ছোট ভাই, তুমি তো এবার এসএসসি পরীক্ষা দিবা? হয় ভাই। তোমার পরীক্ষার প্রস্তুতি কিরম? আমাকে সময় যে কঠিন হয়েছিল ভাই। আপনি কত সালে পরীক্ষা দিচ্ছেন ভাই? 2020-এ। ওহো, অটো পাস। অটো হয়েছে তো কি হয়েছে ভাই, অটো নিতে জম্মের কষ্ট হয়েছে ভাই, জম্মের। আচ্ছা ভাই, আপনি তো 2020-এ HSC পরীক্ষা দিচ্ছেন। হ্যাঁ ভাই, আমাকে কিছু উপদেশ দিবেন? আমার HSC preparation একটু ভালো না। ও এই ব্যাপার। হ ভাই। দিব না মানে? তুমি কইছো আর আমি দেবো না, এটা কোনো কথা হয় ভাই? দেবো, দাঁড়াও। হয় ভাই, দেন, একটু দেন, ভালো হয়, আমার উপকার হয় মেলা। শোনো, পরীক্ষার হলে যাওয়ার আগে, আরে ভাই আগে আগে এত দূর যান কেন? পরীক্ষার দেরি আছে, এখন কেমনে প্রস্তুতি নেবো সেইটা কোন। শোনো, দিনে রাত্রে 28 ঘন্টা বই পড়বা, 30 ঘন্টা বই লিখবা, আবার 34 ঘন্টা বই পড়বা।
35 ঘন্টা এটা ওইটা পড়বা, 37 ঘন্টা এটা পড়বা, থাকার মতো কোনো সময় পাবা না, পানি খাওয়ার কোনো সময় পাবা না, খাওয়ার তো কোনো সময় পাবা না, পানি তো দূরের কথা, কিছু খেতে পারবা না। তোমার 35 ঘন্টা করে পড়তে হবে, 30 ঘন্টা সাঁতারতে হবে, 35 ঘন্টা ওখানে দিতে হবে, ওখানে দিতে হবে, কিন্তু।
থামেন ভাই থামেন, একটু শ্বাসটা নেন ভাই, শ্বাসটা ফিরান। তারপরে 51 ঘন্টা ধরে তুমি রিভিশন দেবা, ব্যাস এইটুকু করলে হবে। HSC তে তোমার 2 পয়েন্ট আনা কোনো ব্যাপারই না।
কি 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 কি?
HSC তে তোমার 2 পয়েন্ট আনা কোনো ব্যাপারই না। কত পয়েন্ট ভাই? 2.5 পয়েন্ট। তো A+ পাইতে কতক্ষণ পড়া লাগবে? দিনে 100 ঘন্টা বই পড়বা, রাত্রিরে 100 ঘন্টা বই পড়বা, ব্যাস A+ confirm. আপনি কতক্ষণ বই পড়তেন? আপনি HSC তে কত পয়েন্ট পাইছিলেন? আমি তো 2.11 পাইছি। ভাই আপনি আমার রুম দিয়ে যান, তাড়াতাড়ি যান, মেহমান আছেন, মেহমানের মতো থাকবেন, মেজাজ গরম বানাবেন না। দৌড় দেন, এখনই দৌড় দেন।